হ্যাঁ।
চল্লিশে দিলাম, ওয়ান টু থ্রি ফোর, সরি ভুলে গেছে।
হ্যাঁ।
এবার জিতে যাবো, এবার এতে যাবো।
হুম। বাহ, বুঝতে পারছি।
এইভাবে প্র্যাকটিস করবেন। প্রথমে কি করবেন, একদম স্লো করবেন।
হ্যাঁ, স্লোটা একটু দেখেন।
প্রথমে স্লো একদম, মনে করেন আপনি এইটটিতে শুরু করবেন, বা যদি পসিবল হয় আরও কমে করতে পারেন, তাহলে কি হবে আপনার লয়, মানে লয়টার
হ্যাঁ। হ্যাঁ।
আস্তে আস্তে স্পিড বাড়বে।
হ্যাঁ।
লয়টা পাকা হবে, আস্তে স্লো হয়ে থাকে।
হ্যাঁ।
টু থ্রি ফোর, তাহলে কি হবে
হুম।
সিম্পল,
হুম।
ওয়ান টু, দিতে যাবো
হুম।
এভাবে হয়ে গেল। মনে করেন স্মুথলি, তখন আবার বিশ বাড়াবেন মনে করেন, বা দশ বাড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
করে মনে করেন এখন হান্ড্রেড, বিশ বাড়াবেন, হান্ড্রেড দিলাম, টু থ্রি ফোর, দেখেন এরকম করতে করতে যত ফাস্ট করতে পারেন, মনে করেন আপনি আপনি দুশো, মনে করেন দুশোতে ওঠেন,
হুম। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ। হ্যাঁ।
দুশোতে মনে করেন, ওয়ান টু থ্রি ফোর, আপনি আরো ফাস্ট করেন, মানে মানে তিনশো, ওয়ান,
হুম। হ্যাঁ। হ্যাঁ, তিনশো। হ্যাঁ।
One two three four five sixty নিয়ে যান, তাইলে হয় সিক্সটি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রে।
হ্যাঁ ঠিক আছে,
One two three four five.
হ্যাঁ।
যত ফাস্ট, কিন্তু বিষয়টা হচ্ছে একদম কমে থেকে আসতে হবে আপনাকে, না হলে পরে কিন্তু এটা কি করবেন শুনুন, আপনি আরেকটা করতে পারেন, সব মেট্রোনমে কিন্তু একরকমই নাই,
হ্যাঁ। না,
আপনার তিনশো পর্যন্ত থাকে না, বুঝছেন?
বুঝতে পারছি।
এখন দেড়শো,
আরে আশি থেকে একশো বিশ পর্যন্ত নিজে প্র্যাকটিস করুক, পরে তিনশো নিজে বানাই নেবে।
হুম।
এই দেড়শোটা ডাবল করবেন, তাহলে তাহলে তিনশো হয়ে গেল।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ,
তাহলে কি হবে, লয়টা আপনার জন্য বুঝতে সুবিধা না, তখন ঝামেলা হবে, বুঝছেন?
রাইট।
ওকে,
মেট্রোনমটা একটু মানে।
মোবাইলে মোবাইলের নামই নেন, প্লে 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 স্টোরে।